সমাজ কেন ভূমিকা নেয় না? মানুষ কেন ভূমিকা নেয় না? কেন আইন শৃঙ্খলা বাহিনীর উপর মানুষ নির্ভর করে এবং ঘটনা ঘটার পরে সন্ত্রাসীরা কেন পালিয়ে যায়? জনগণ দোষী।
চাঁদাবাজির ভিডিও ধারণ করতে যে যেভাবে গাজীপুরে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়, বিকেলে যেভাবে তুহিন নামে সেই সাংবাদিক যে নাকি একটি চাঁদাবাজির ভিডিও ধারণ করলে রাতে যেভাবে তা সে যেভাবে জনসম্মুখে তাকে যেভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, ঘটনাটি ঘটেছে গাজীপুরে। সেই বিষয় নিয়ে পরিবার, স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী মানুষের বক্তব্য ছিল, শুনলে জানলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন কি শুরু হয়েছে বাংলাদেশে, যেখানে একজন মানুষকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুহিন হোসেন নামে এক সাংবাদিক যে নাকি অপরাধের বিষয় নিয়ে ভিডিও ধারণ করতে যেয়ে যেভাবে নিজে হত্যার সম্মুখীন হয়েছে, ধারালো অস্ত্র দিয়ে প্রথম অবস্থায় তাকে কোপানো শুরু করে সিসি ক্যামেরার ভিডিও ক্লিপে উঠে আসে। পরবর্তীতে একটি দোকানের মধ্যে আশ্রয় নিলে সেখানে যেও তাকে কোপানো হয়। পরবর্তীতে মৃত্যু নিশ্চিত করে সেই দুর্বৃত্তরা যেভাবে পালিয়ে যায়, সেখানে যেভাবে ভয়াবহ সেই চিত্র নিয়ে প্রত্যক্ষদর্শী মানুষদের বক্তব্য ছিল, চলুন তাদের কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়া মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন। আমারে কইতেছে মাদ্রাসাতে একটা কূপ মারবো, কূপ মাইরে একবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করেন নিচে মানে থমকাই গেছি আর কি। পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওইখানে গেলে মানে বসে আছিলাম, মানে পরে আর কি হয়েছে আমি আর কিছু কই যেতাম না বড় ভাই।
সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আইসে, এখানেও তার রেহাই পাইল না।
আমরা এরকম বাংলাদেশ চাই না যে হইতাছে একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায়।
এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে।
জিনিসটা এমন না যে কয়েক সেকেন্ডে করছে জিনিসটা, মিনিমাম তো কয়েক মিনিট কোপানো লাগছে। মানুষজনই বলতেছে যে একদম মৃত্যু নিরাপত্তা নাই, একদম মৃত্যু।
লাঞ্চ কইরা ও সাথে সাথে ওর অফিসে চলে যায়। খাওয়া দাওয়ার পরে ও যাইয়া ও ঘুমায়। ঘুমার পরে আমি আমার অফিসে বসে থাকি। পরে আমার অন্য লোক আসছে, তাদের সাথে সময় দিয়ে কথা বলি। এক পর্যায়ে ও আহ, সাতটা কত জানি বাজে, ওই মুহূর্তে আমার একটা ফোন দেয়। ফোন দিয়ে কয়, শামীম ভাই কোথায় আপনি? তখন আমি বললাম আমি অফিসে। আমি কই তুমি কই? কয়, আমি অফিসে আছি, নামবেন নাকি? আমি কই হ, মোবাইলে চার্জ নাই, আমি চার্জ দিতেছি। এই কথা বলার পরে আমি বসে রয়েছি। কতক্ষণ পরেই প্রায় দশ পনেরো মিনিট ও এর মধ্যে আমার অফিসে আসছে। আসার পরে এখান থেকে দুইজনে আবার আটটা বাজে গেছে। আমার স্টাফকে বললাম তুমি আহ, এক কাজ করো, অফিস বন্ধ করো, আমরা দুইজন বের হয়ে যাচ্ছি, তুমি বন্ধ করে আইসা পড়ো। এটা বলার পরে আমরা দুইজন নিচে নেমে আসি। আসার পরে আহ, এই রোড থেকে, ঢাকা রোড থেকে আমি জয়দেবপুর রোডের যে মাথাটা আছে, যে মোড়টা আর কি, ওখান থেকে যখন আমরা এদিকে ঘুরতেছি, এই মুহূর্তে একটু সামনে আগাইতেই যাইয়া একটা মহিলা আর একটা পুরুষ এমনি রোড মানে আমাদের ক্রস করছে, ওরা আসতেছে আর আমরা যাচ্ছি আর কি। এর ভিতরেই মসজিদ মাঠের গেট থেকে একটা লোক বের হইছে। তারা ওই ছেলেরা বলতেছে যে এই পাইছি পাইছি, এটা বলে এটা ধরতে গেছে। এর ভিতরে ওই যে ছোরা আছে যেগুলো আর কি, সামুরাই নাকি বলে, এইটা বের করছে পরেই ওই আর কি ওই লোকটা চিৎকার দিছে, যার সাথে তাদের বিরোধ, যার উপরে তাদের টার্গেট ছিল, সে দৌড় দিছে, ওরাও সব দিয়ে আমাকে পাশ দিয়ে দৌড় দিছে। এই মুহূর্তে এই সাংবাদিক তুহিন সেও অগ পিছে পিছে মোবাইল নিয়ে দৌড় দিছে। এখন দৌড় দেওয়া আমিও ছত্রভঙ্গ হয়ে গেছি, যখন ওরা এটা বাইর করছে আমিও ছত্রভঙ্গ হয়ে গেছি। যাইতে যে আমি আর ওরা পরে খুঁজে পাইতেছি না কই গেছে। সেই মুহূর্তে ওইদিক তো ওরা মানে জয়দেবপুরের দিকে আর কি, মানে যেটাকে বলা হয় যে নাইম বিরিয়ানির দিকে ওই লোকটা দৌড় দিচ্ছে, যে লোকটাকে টার্গেট করছে। দৌড় দেওয়ার কারণে পরে আমি তো আর দেখি না কোথায় গেল, লোকজন অনেক, আশেপাশে ভ্যানের ভ্যানের যে ফুটপাতে ভ্যানগুলা দোকানদারি করে তারাও, তা আমি এদিকে দৌড় দিচ্ছি আবার পুলিশ বক্সের দিকে। তো অনেক কতটুকু যাওয়ার পর দেখি তার লোক নাই, কই গেল এরা, কমনে গেল, যাইতেছে যাইতেছে রহমান শপিং মলের দিকে যাচ্ছে এইরকম এইদিকে। তখন ওরে আর ওই লোকটাকে না পাইয়া ওরে পাইছে, ও পিছনে চায়া দেখে যে মোবাইল ধরা। তখন আর কি ওরে মনে হয় কিছু করছে, এই কারণে দৌড় দিয়া ওই দোকানে ঢুকছে। আমি তো দেখি নাই, চায়ের দোকানটা রুহুলের, এই দোকানে ঢুকছে। পরে ওখানে যাইয়া ওরা ওখানে পরে কোপাইছে। এই কোপানের ইতে পরে পড়ে গেছে গা। পরে আমি আবার এদিক থেকে আইসা তখন দেখলাম যে এই অবস্থা দূর থেকে। তখন আমি থতমত খাইয়ে গেলাম যে ব্যাপারটা কি হইলো, কিতে কি হয়ে গেল। তৎনগদ পুলিশ বক্সের সামনে আমি যাই যে পুলিশের গাড়ি থাকে এখানে, তো গাড়ি আছে কিনা। তখন আমি যাই দেখি গাড়ি নাই, এখন কারে থেকে কারে ফোন দেবো। সাথে সাথে আমি বাসন থানার ওসিকে ফোন করি যে ভাই আমি সাংবাদিক তুহিন রে এই কোপাইছে, আপনি টিম পাঠান তাড়াতাড়ি। এই কথা বলনে কোন জায়গায়, আমি চৌরাস্তা অফিসের নিচেই। এই কথা বললে আমি হে গাড়িটা দিচ্ছে, গাড়িটা সে সাথে সাথে পুলিশকে বলছে। এই মুহূর্তে আর কি পরে আমি
মানে আমার কাজ করতেছি, পরে ওই ভাইয়া দইরা আমার দোকানে ঢুকছে। ঢুকার পরে যে পাঁচজন সন্ত্রাসী দুইকে হাইরাই এলু পাতারি কূপ, এলু পাতারি কূপ দিছে। কূপ দেওয়ার পরে দেয়া যে যে সময় দুইটা কূপ দিছে, এ সময় বেলায় বলছি ভাই ওনারা মাফ করে দেন। পরে আমারে বলতেছে তুই কথা কবি তোর গার ফালাই দে, চুপ থাক। পরে আমি ভয় পাই আমি নিচে বসে পড়ছি। বসার পরে দিয়ে ভাইয়া কি হয়েছে আমি আর মানে আমি থমকায় গেছি, একদম নার্ভাস হয়ে গেছি। পরে আমি আর দেখি নাই, কোনো কিছু দেখি নাই। পরে আমি দশ সেকেন্ড পরে উঠছি, উঠার পরে দিয়ে ভাইয়াটা মানে মাথা ঘুরানবে মানে পড়ে গেছে। আর পরে আর ওই যে সন্ত্রাসী এই যে এই দিক দিয়ে মানে গেছে, যে আমি অনুভব করছি আর কি, ওই দিক দিয়ে গেছে।
আমরা যখন জানতে পারলাম যে এখানে তুহিন ভাইকে, সে আমাদের পরিচিত সাংবাদিক, উনি সবসময় এদিকে থাকতেন, সজ্জন সাংবাদিক ছিলেন, ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এরই চব্বিশ ঘন্টা আগে আমরা আমাদের সদর মেট্রো থানার পাশে আরেকজন সাংবাদিককে নৃশংসভাবে আহত করার পরে সেই ঘটনার ইয়েতে আমরা যেখানে বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছিলাম সাংবাদিক ভাইদের উপরে হামলার, এই কিছু এক চব্বিশ ঘন্টা না যেতে আমরা তুহিন ভাইয়ের উপরে এরকম নৃশংস হত্যাকাণ্ড দেখতে পাই। এরই ধারাবাহিকতা আমরা আজকে ভাষণ থানার উদ্যোগে বিক্ষোভ মিছিল করেছি, আগামীকালকে আমরা বিক্ষোভ মিছিল করব। এইভাবে গাজীপুরের সাংবাদিকদের উপরে নৃশংসভাবে হত্যা এবং হামলা, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে। আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করে যাব। চব্বিশ ঘন্টার মধ্যে এই আইন শৃঙ্খলা বাহিনী যদি আমাদের এই তুহিন ভাইয়ের হত্যাকারীদেরকে আটক করতে সম্মত না হয়, আমরা আরো কঠিন কর্মসূচিতে যাব।
এখানে কয়েকদিন পর পরই চাঁদাবাজি হয়, ছিনতাই হয়। হ্যাঁ, ইয়া একদিন আগে সদর মেট্রো থানার সামনে সাংবাদিকের উপরে হামলা হয়েছে। তার একদিন পরে গাজীপুর চৌরাস্তায় সাংবাদিককে।
স্বাধীন বাংলাদেশে কি শুরু হয়েছে এগুলো, যেখানে মানুষ অনিরাপদ সেখানে যেভাবে সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলেই তাদেরকে হত্যা হতে হচ্ছে। তুহিন নামে সেই সাংবাদিক হত্যার বিষয় নিয়ে গাজীপুরে যেভাবে স্থানীয় মানুষের মধ্যেও যারা প্রত্যক্ষদর্শী তাদের ভাষ্যমতে যেভাবে সেই বিষয়ে লোমহর্ষক তথ্য উঠে এসেছে, অবশ্যই সেই অপরাধী সকলকে অতি দ্রুত আটকের মাধ্যমে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।